তো গাইস আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং আমার ভিডিও দেখে তোমরা কিন্তু ঠাসা ঠাসা ভাবে ওয়ান টাইম মারা হয়তো বা শিখেও গেছো। অনেক বান্দা কমেন্ট করে বলে যে আমি নাকি ভাই খেলাই পাই না, তাদেরকে নাকি খেলা আমি শিখাতে আসি ভাই। তো তোমাদেরকে বলি ভাই মিউরিচ খাও, ঠিক আছে ভাই। আবার একজন বলে ভাই আমি নাকি শুধু জাতা দিয়ে খেলি, তো তাদের জন্য আজকের এই ভিডিওতে অনলি এ ডাব্লিউ এম দিয়ে খেলবো আজকে ভাই। বি টু কের ভাই আত্মা ভাই আমার শরীরের মধ্যে ঢুকে আছে, মানে ভাই বুঝতেছো। এদিকে আমার বাল পাকনা একটা টিমমেট অলরেডি কিন্তু শেষ হয়ে গেছে এবং সামনে দেখতে পারতেছো একটা এনিমি, তাকে কিন্তু আমি ডিমিট্রি মানে ডিমিট্রি এখানে ফালাইতে আসি, বাট তার আগে কিন্তু সে কিন্তু এখান থেকে উদা হয়ে গেছে। এখানে দেখলাম একটা এম সিক্সটি আছে এবং এম সিক্সটি নিয়ে পিছিয়ে কিন্তু ব্যাক করতেছে, কারণ আমাকে একটু আইকিউ খেটিয়ে খেলতে হবে। এবং আমরা ব্লু জোনে নামছি কিন্তু, কারণ ব্লু জোন পড়েছে এখানে ফ্যাক্টরিতে বাই এ ডাব্লিউ এম বা এম এইট টু বি পা খুবই মুশকিল ছিল, সেই জন্য কিন্তু আমরা ব্লু জোনে নেমেছি, কারণ ব্লু জোনে কিন্তু এম এইট টু বি পাওয়া যাবে। সো এখান থেকে দুইটা টিমমেট ডাউন হয়ে গেছিলো, আমি আমার ফ্রেন্ডটাকে রিভাইভ করে দিই এবং সামনের দিক থেকে এনিমি চলে এসেছে, ঠিক আছে ভাই। এখানে ভাই হালকা একটু ড্যামেজ দিলাম, বাট ড্যামেজ দিতে যাচ্ছে না ভাই এমপি ফাইভ দিয়ে। তারপরে এখানে এম সিক্সটি দিয়ে মারার চেষ্টা করলাম, বাট ভাই রিকয়েলের ঠেলা বাঁচতে পারলাম না পারে ভাই। দেখি ভাই গ্লোবাল পড়তেছে না, ঠিক আছে ভাই। দেখো ভাই এখানে গ্লোবাল ভাই কোথায় পড়ছে ভাই, দেখো জাস্ট তোমরা। সো সামনে কিন্তু এনিমিটা আছে, সো এনিমিটাকে না মেরে কিন্তু আমরা এখান থেকে কিন্তু ফ্যাক্টরিতে কিন্তু বের হইতে পারবো না। এনিমিটা কিন্তু ফটাফট আমি এখানে যেতে মেতে কিন্তু এনিমিটাকে কিন্তু মেরে দিলাম। বাট এখন আমাদের কাজ হচ্ছে এখান থেকে আমাদের এম এইট টু বি খুঁজতে হবে, কারণ ব্লু জোনে শুধু পাওয়া যায় এম এইট টু বি, মানে আমাদেরকে এম এইট টু বি খুঁজতে হবে এবং এম এইট টু বি খুঁজে কিন্তু আমরা কিন্তু সামনের দিকে কিন্তু এগোবো। আর তার আগে যারা যারা বলে নিচ্ছি যে তোমরা যা যা ভিডিওতে এখনও লাইক করনি, বড় সড়ো করে একটা লাইক করে দাও এবং চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকে অবশ্যই বেল আইকনটা বাজিয়ে ভালো, কারণ এরকম নতুন নতুন ভিডিও কিন্তু তোমাদের আগে সবার আগে কিন্তু পৌঁছে যাবে, ঠিক আছে ভাই। মানে ভাই কি বলবো, যাই হোক সামনে কিন্তু অলরেডি কিন্তু এনিমি একটা এমপি ফাইভ জাতাটা কিন্তু মেরে দিয়েছি এবং এখানে গেছে আমি শিল্ডকে একটা অন করে ভাই এত ড্যামেজ, আরে ল্যান্ডমাইন বলছে। আচ্ছা এর কাছে একটা এম এইট টু বি আছে আর সামনে একটা এম এইট টু বি আমি দেখছি ভাই, ডবল স্নাইপার কিন্তু আমাদের হয়ে গেছে। এখান থেকে ক্লিয়ার দেখে গেছে, এর থেকে এমপি ফাইভটা নিয়ে চলো আমরা সামনে এগোনো যাক। সো গাইস তারপর থেকে কিন্তু বহুত ইতিহাস পাতিহাস কিন্তু ঘটে যায় এখানে অ্যান্ড পাঁচ কিলের মতো কিন্তু আমি করি কিন্তু এখান থেকে গেছি আমি কিন্তু পিকের উদ্দেশ্যে কিন্তু রওনা হই এবং এখানে এসে গেছি একটা কিন্তু আমি এম এইট টু বি দেখি একটা কিন্তু ডাউন করে দিই এবং এখান থেকে এসে কিলটাকে কিন্তু আমি কনফার্ম করে দিই। বাট সামনে কিন্তু একটা এনিমি আছে যেটাকে না মেরে কিন্তু আমি এখান থেকে কিন্তু বের হতে পারতেছিলাম না। তো সামনে দেখতে পারতেছো একটা এনিমি আছে, সো তাকে কিন্তু আমি স্কোপ করতে পারতেছিলাম না, কিন্তু একটা সামনে এনিমি আছে তাকে মারতে গিয়ে দেখি আমার ফ্রেন্ড তাকে কিন্তু ডাউন করে দিয়েছে এবং সাইডে কিন্তু ভাই গাড়ি নিয়ে আসতেছে, দেখছো ভাই তার কলিজাটা দেখো বাস।
দুজনের সামনে, বাট এই টিমমেটটা জাস্ট বোট ছিল, এখানে এক শট মেরে দিয়েছে এবং আর এক শট মেরে কিন্তু তাকে ডাউন করে দিয়ে এনিমিটাকে। এবং কিন্তু এখানে কিন্তু বিটুকের মতো আমাকে আইকিউ খাটিয়ে কিন্তু খেলতে হবে, না হলে কিন্তু আমি বিটুকের মতো কিন্তু খেলা কিন্তু পারবো না। এখানে ফার্স্ট টাইম ডিমিট্রিটা অন করে কিন্তু এখানে কিন্তু টিমমেট কিন্তু রিভাইভ করে দিলাম। এবার আমাদের কাম কি তোমরা জানো? এবার আমাদের টিমমেটটা ডাউন হয়েছে, জাস্ট তাকে না রিভাইভ দিয়ে আমাদেরকে এখান থেকে গাড়ি নিয়ে ভাগতে হবে, কারণ পিসির থেকে বহুত প্রকার থার্ড পার্টি আসতেছে। মারতে গিয়েছিলাম থার্ড পার্টি, খেয়ে আসতেছে থার্ড পার্টির শিকার, ঠিক আছে ভাই। বাম পাশ দিয়ে দেখো ভাই একটা এনিমি যাচ্ছে, সে কিন্তু আমার গাড়িটা কিন্তু ফুটে দিয়েছে। এবং এখানে ভাই দেখো ভাই কি পরিমাণে পেন দিচ্ছে সে। এখানে আসো চান্দু, তোমার জন্য আমি অপেক্ষা করছি, তুমি আসবা জাস্ট খালি ড্যামেজগুলো খেয়ে যাবে। আমার কাছে আছে এম এইট টু বি, সেই জন্য কিন্তু ও রাজ দিচ্ছে। আমার কাছে ভাবতেছে শর্ট গান, আমার কাছে আছে চান্দু, আমার কাছে মিনি ইউজি আছে, যেটা দিয়ে তোমাদেরকে মেরে দেবো। দেখবে তুমি ওয়ান টু থ্রি, সুমাইয়া গেল নানির বাড়ি, মেরে দিয়েছি, হা হা হা। ও ভাই মাইরা দিয়েছি ভাই, কিছু মনে করো না, ঠিক আছে ভাই, তুমি জাস্ট মুড়ি খাও, ঠিক আছে। আচ্ছা এখান থেকে আমি একটা লঞ্চ সেট পাইছি, লঞ্চ সেট মেরে চলো আমরা ফ্যাক্টরির দিকে রওনা দিই, কারণ আমাদের টিমমেট কিন্তু রিভাইভ করতে হবে। চোদ্দোশো টোকেন আছে, আমরা দুইটাকে কিন্তু রিভাইভ করতে পারবো, আর একটাকে কিন্তু আমাদের ফেলে দিয়ে রাখতে হবে। ফার্স্টে এখান থেকে কিন্তু গ্লোয়ালটা মেরে কিন্তু আমরা এখান থেকে মেডকিটটা মেরে নিলাম, এবং মেডকিটটা মারার পরে কিন্তু সামনে এবার আগাবো, কারণ সামনে না আগালে কিন্তু আমাদের হবে না। সেখান থেকে আমরা সামনেটা একটু আগাইতেছি এবং সামনে পামে কিন্তু এনিমি, আরে সামনে এনিমি আসতেছে, আরে ভাই কাম করতেছে না, বুঝতেছে না কিছু ভাই। ভাই কি হইলো ভাই, গেম গ্লিচ হয়ে গেছে, ঠিক আছে ভাই। আমি কিন্তু ভাই কিবোর্ড মাউস কিন্তু নড়াইতেছি, বাট গাইস কোনো কিছু কিন্তু কাম করতেছে না ভাই, কি হইলো এটা? আরে গাইস কোনো কিছু কাম করতেছে না। আচ্ছা ভালো হয়েছে ভাই, এনিমিটা আমরা কিন্তু দেখে নাই, আমি আট কিল করে কিন্তু সামনে যেতেছি, বাট মোবাইলে ভাই কি হইলো ভাই, এটা নেটওয়ার্কের কিন্তু অবস্থা প্রচুর খারাপ। সো গাইস ও ভাই নেট চলে এসেছে চলে এসেছে। সো চলো আমরা সামনে যাই, কারণ সামনে গিয়ে আমাদের কিন্তু কিল করতে হবে। কেবল আট কিল, আমাদেরকে নিম্নে পক্ষে হলেও পনেরোটা কিল করার চেষ্টা করতে হবে, কারণ বি টুকের প্রত্যেক ম্যাচের কিল পনেরো বিশটা বা তিরিশটা পর্যন্ত কিল আমি কিন্তু দেখছি, তো আমারও কিন্তু ওইরকম কিল করতে হবে। কিন্তু ভাই চান্দু উনিশ জনের এনিমি লাইফ, সামনে থেকে যে এনিমিটা রিয়াক্ট করে গেলো তাকে একটু ডট দেখাইলাম, মানে না ভয় না দেখালে সে কিন্তু এখানে থেমে যেত আমার দেখা, মানে একলা পায়া যদি মাইরা দেয় কওয়া যায় না। সেখান থেকে আমি আমার টিমমেটটাকে কিন্তু গাইস রিভাইভ করবো, বাট রিভাইভ হচ্ছে না কেন চান্দু? আচ্ছা গাইস এখান থেকে রিভাইভ হয়ে গেছে, চলো গাইস রিভাইভ হওয়ার পর দেখি সামনে যাই এবার আমরা। ও মাই গড, এখান থেকে গাড়ি কিন্তু আমি পেয়ে যাই এবং গাড়ি দিয়ে কিন্তু আমরা কোলকটার এখানে কিন্তু চলে আসি এবং ইতিহাস পাতিহাস ঘটে কিন্তু আমরা এই ঘরের ভিতর ল্যান্ডমাইন পুঁতে কিন্তু নেমে যাই এবং সামনেতে কিন্তু থার্ড পার্টি করার জন্য কিন্তু আমরা কিন্তু ফায়ার দিচ্ছিলাম, বাট এখান থেকে কিছু হচ্ছিল না, আমরা কিন্তু উল্টো কিন্তু ড্যামেজ খেয়ে যাচ্ছি। বাট আমার কাছে আছে এম এইট টু বি, ঠিক আছে, আমাদের তো কিল মিল তো করতে হবে। কিন্তু গাইস এখানে একটা গাড়ির শব্দ পেতেছি, ঠিক কোন দিক থেকে গাড়িটা আসতেছে আমি বুঝতেছি না। এখান থেকে কিন্তু আমার নেট পিং কিন্তু হাই হয়ে গেছে, দেখতে পারতেছো তোমরা। সো তোমরা কি করে দেখবে ভাই, নেট পিং এর অবস্থা তো কাইল ভাই, তোমরা দেখে কোনো লাভ নাই, ঠিক আছে ভাই। আমি বুঝি না ভাই কি তোমরা ভাই এম এইট টু বি চালাও পোলাপান, ঠিক আছে ভাই। আমি নাকি ভাই এম এইট টু বি চালাইতে পারি না, বি টু কে চ্যালেঞ্জ আজকে আমি নিয়েছি, কমপ্লিট করেই ছাড়বো, ঠিক আছে ভাই। আর নেক্সটে তোমরা কোন টপিকে ভিডিও চাও তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে বলে যাও, এবং আগে বলেছি ভিডিওতে লাইক করে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
আরে সামনে এনিমি ফাইট নিচ্ছে ভাই, থার্ড পার্টি করার চান্স। আরে একশো নয় খাইছে ভাই, টিমমেট যাও রে। যে টিমমেট ওখানে কিন্তু চলে গেছে এবং চলে যায় কিন্তু কিল চুরি অলরেডি কিন্তু করে নিয়েছে। আমি জানি গেছি টিমমেট টিমে নিলে এবারে কিল চুরি হয়ে যায়, যার কারণে কিন্তু কোনো ম্যাচেই তোমাদের কিন্তু আরে ল্যান্ডম্যান বুঝছে, তার মানে এনিমি আসছে, নিচে এনিমি আছে। আচ্ছা এই গাড়িটা নিয়ে কিন্তু এনিমি মূলত এখানে কিন্তু চলে আসছে। ও না, এই গাড়িটা তো আমি দিয়ে আনছি, বাট এনিমি এখানে আসছে। তো চলো চারিপাশে আমরা উড়া ধরে কিন্তু গ্রেনেড মেরে দিই, তো এনিমি যাতে আমাদের উপর না কোনো দিক দিয়ে হামলা না করতে পারে, আমাদের উপর দেখলে কিন্তু সে যেহেতু ভয় পেয়ে যায়। ঘটনা হচ্ছে এদেরকে না মেরে কিন্তু আমি জোনে মুভ করতে পারবো না চান্দুরা, সেই জন্য কিন্তু আমাদেরকে একে মারতেই হবে। কিন্তু সামনের দিকে টিমমেটকে ব্যাক আপ দেওয়ার কথা বললো এবং পিছে আমি একটা গ্লোয়াল ফেলে কিন্তু সামনে টিমমেটকে ব্যাক আপ দিতে যাচ্ছি, বাট এখানে কিন্তু আমার উপরে কিন্তু হামলা হয়ে গেছে দুই স্কোয়াডের। অলরেডি কিন্তু আমার নিচে কিন্তু ফাইট শুরু হয়ে গেছে এবং একটা কিন্তু অলরেডি ঢুকিয়ে পড়ছে। তুমি এবার কোথায় বাড়াইবা চান্দু? এখানে কি oh my god damage, full damage কিন্তু ভাই আমার অবস্থা গাইস কাহিল করে দিছে। আরে এখানে দুইটা এনিমি চলে আসছে, ওয়ার্দা ভাই দুইটা তিনটা ভাই, oh my god full squad clear করতে পার। সাইড থেকে থার্ড পার্টির শিকার আমি নিজেই হয়ে গেছি। বাট আমার কাছে ডিমিট্রি আর সোনিয়া থাকার কথা, ওরে ভাই ডিমিট্রি আর সোনিয়া দেখি না অলরেডি উঠে গেছে এবং অনেক প্লেয়ার বলবো ভাই তুই তো বট ভাই, ডিমিট্রি সোনিয়া না খেলতেছিস। কথা হচ্ছে সেটা না, কথা হচ্ছে আমি একটা চ্যালেঞ্জ ভিডিও করতে আসলাম, সেখানে কিন্তু আবার এই ইতিহাস বিটুকে চ্যালেঞ্জ হয়ে গেল, মানে একের উপর দুই উঠে গেল, ঠিক আছে। এটা তো আমার করার কিছু নেই। সেখানে ডিমিট্রি সোনিয়া নিয়ে আমি পচাইতে চলে এসেছিলাম, দেখি এবার ডিমিট্রি সোনিয়া আমার কামে দিয়েছে। ঘটনা হচ্ছে এটা কিন্তু গাইস আমার ঘরের ভিতরে কিন্তু তিনটে এনিমি ঢুকে আছে, আমি কিন্তু সাউন্ড সেটা কিন্তু বুঝতেছি। বাট এখানে এবার আমার কাম কি জানো, এখানে আমার গ্লোবাল ফাড়াইতে হবে, কিন্তু গাইস বাম পাশ থেকে না মারলে চলবে, ঠিক আছে। এই যে একটা দেখতে পারতেছো লুঙ্গি ম্যান, ঠিক আছে ভাই লুঙ্গি ম্যান। আরে সাইড থেকে মারে ভাই গ্লোবাল ফাইট না, আরে ভাই শেষ ভাই, পুরো ম্যাচটাই শেষ।